শেখ হাসিনার বিভিন্ন রকম বক্তব্য, তার মধ্যে যেগুলো বিদ্বেষমূলক বক্তব্য, যাকে ইংরেজিতে বলা হয় হেট স্পিচ, এ ধরনের বক্তব্য গণমাধ্যম, ফেসবুক, ইউটিউব কিংবা এক্স, এই সমস্ত সামাজিক মাধ্যমে যেগুলো অলরেডি আছে সেগুলো সরিয়ে ফেলার জন্য আদালত থেকে একটা নির্দেশনা এসেছে। এই নির্দেশনা দিয়েছে কে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল যে স্বতঃপ্রণোদিত হয়ে এই ধরনের আদেশ দিয়েছে তা নয়, রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালের কাছে আবেদন করেছিল। তারা বলেছিল যে শেখ হাসিনার এ ধরনের স্পিচ দেওয়ার কারণে, এ ধরনের বক্তব্য প্রকাশের কারণে এবং সেগুলো প্রচারের কারণে মানুষের মধ্যে এক ধরনের ভয় ভীতি ঢুকে যাচ্ছে, যার কারণে তাদের তদন্তে অসুবিধা হচ্ছে, তারা তদন্ত করতে পারছে না এবং তদন্ত করতে গেলে তাদের অসুবিধা হচ্ছে। অতএব তার এই ধরনের বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য যেন কেউ প্রচার না করে, এই ছিল তাদের আবেদনটা। এবং আবেদনে তারা যুক্তি কারণ দেখিয়েছিল যে কিভাবে শেখ হাসিনা একবার বলেছিলেন কিন্তু যে তোমাদের যারা বাড়ি পুড়িয়ে ফেলে ফেলো ফেলা হয় তাদের বাড়ি পুড়িয়ে ফেলতে হবে। তারপরে দুশো সাতাশটা তার বিরুদ্ধে মামলা হয়েছে, অর্থাৎ তিনি দুশো সাতাশ জনকে হত্যার সার্টিফিকেট পেয়েছেন, লাইসেন্স পেয়েছেন। এই ধরনের যে নানা রকম হুমকিমূলক কথাবার্তা ওনার ছিল, সেগুলো ওই মানুষদের মধ্যে, সংশ্লিষ্ট মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করতে পারে। আতঙ্ক মানে কি, তোমরা যাদের বাড়ি, মানে তোমাদের বাড়ি যারা পুড়িয়েছে তোমরা তাদের বাড়ি পুড়িয়ে দেবে, এই আতঙ্ক হতে পারে। আচ্ছা, এটা হয়তো বলেন, যদি কেউ কারো বাড়ি পুড়িয়ে দেয় তো তাদের বাড়ি পোড়ানোর আতঙ্কের জন্য আমাদের এত আতঙ্কিত হওয়ার কি আছে? কারণ বাড়ি যারা প্রথমে পুড়িয়েছে তারাই তো অন্যায় করেছে, আপনি তো বাড়ি পোড়াতে পারেন না। বাংলাদেশের কোনো আইনে আপনি কেন আওয়ামী লীগের, সে আওয়ামী লীগ করতো এই অপরাধে তার বাড়ি পোড়াতে পারেন, তার বাড়ি লুণ্ঠন করতে পারেন? পারেন আপনি? পারেন না তো। কাজে যদি উনি তো পোড়ায় নাই, উনি যদি হুমকি দিয়ে থাকে, হুম ও পোড়াইয়া দাও এটাও পারে নাই। তাহলে আমি এটা শুনেছি এবং আমরা এটা প্রচারও করেছি যে উনি বলেছিলেন যে মানে তাদের বাড়িঘর নাই, এই ধরনের ইঙ্গিত পূর্ণ ইঙ্গিত করেছিলেন। তো একজন পুড়াইয়া দিল সেটা অপরাধ না, আরেকজন যদি ইঙ্গিত দিয়ে বলে সেটা অপরাধ হয়ে গেল। তো এটা কি ধর আমি বুঝি না, এটা আমার কাছে ক্লিয়ার না। কিন্তু আবার আরেকটা হলো যে দুইশো সাতাশটা মামলা হয়েছে, অতএব আমি দুইশো সাতাশটা মামলা রেস ই পেয়েছি, অধিকার লাইসেন্স পেয়েছি, এটা হেট স্পিচ, কোনো সন্দেহ নাই, এটা ভয়ঙ্কর হেট স্পিচ। উনি আসলে দুইশো সাতাশ জনকে হত্যারই হুমকি দিচ্ছেন এক ধরনের, এটা ওনার উচিত না, দেওয়া উচিত না। এবং এটা দেওয়ার কারণে উনি কি কারো কাছে কোনো মহলে প্রশংসিত হয়েছেন?
হননি, বরং ওনার যে একটা বিকট প্রতিহিংসা পরায়ণ চেহারা সেটাই প্রকাশিত হয়েছে। উনি মানুষের কাছে এই বক্তব্যের জন্য ঘৃণিত হবেন, প্রশংসিত নয়। কাজেই আমি জানি না এটাকে এর জন্য রাষ্ট্রপক্ষ কেন আবেদন করছে, কেন রাষ্ট্রপক্ষ এতে খুব অসুবিধা বোধ করছে আমি জানি না। রাষ্ট্রপক্ষ কি বলেছে যে এই প্রসিকিউশনের আন্ডারে যে সমস্ত মামলাগুলি আছে এই তদন্তকালে এমন বক্তব্য দিতে পারবেন না যাতে নাকি এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয়। আমার প্রশ্ন হলো, উনি বাইরের থেকে বক্তব্য দিয়া তদন্তে বাধা দিয়ে ফেলবেন? আমাদের তদন্ত টিম কি এতই দুর্বল যে বাইরের থেকে কেউ একজন বক্তব্য দিল আর তাদের তদন্ত বাধাগ্রস্ত হয়ে গেল? এত সহজ? তাহলে তো ভাই বাংলাদেশে কোনো তদন্তই হতো না। বাইরের থেকে কেউ একটা ভুয়া কলে অথবা বাইরের থেকে অবস্থান করতে বলতো, আমাকে তদন্ত করলে কিন্তু তোমাদের মেরে ফেলবো, ধরে ফেলবো, নানা কথা বলতে পারতো। এগুলোতে কাজ হয়। এখানে আরো একটা বিষয় আছে, সেটা হলো আদালত কিন্তু শেখ হাসিনার সকল বক্তব্যকেই নিষিদ্ধ করেনি। আদালত থেকে বলা হয়েছে যেগুলো বিদ্বেষমূলক আচরণ, বক্তব্য, মানে হেট স্পিচ, কেবল সেগুলোই বন্ধ করতে হবে। এর বাইরে যদি উনি কোনো সাধারণ বক্তব্য দেন তাহলে সেটি সম্প্রচার করা যাবে। এই জায়গাটাতে না আরেকটা বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যাবে, সেটা হলো ওনার কোন স্পিচটা অথবা কোন বক্তব্যটা সাধারণ বক্তব্য আর কোন বক্তব্যটা বিদ্বেষমূলক বক্তব্য, এটা কি করে বুঝবো? এটা বিচার করবে কে? ধরা যাক উনি যেমন কয়েকদিন আগে ওনার একটা বক্তব্য শুনলাম নিউ ইয়র্কে একটা সমাবেশে, উনি সেখানে উনি ওনাকে সরিয়ে দেওয়ার পেছনে ষড়যন্ত্রের কথা বলেছিলেন এবং সেই ষড়যন্ত্রের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে আখ্যায়িত করেছিলেন। এখন এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কি সাধারণ বক্তব্য নাকি এটা বিদ্বেষমূলক বক্তব্য? এটা কিভাবে বুঝবো আমি এবং এটা কে বোঝাবে? তাহলে আমি কি প্রথম বক্তব্যটা নিয়ে, ধরেন আমি একটি মিডিয়া, আমি কি এখন এই বক্তব্যটা নিয়ে ট্রাইব্যুনালে যাব? ভাই ট্রাইব্যুনাল দেখেন তো এটাকে আমি প্রচার করতে পারবো কি পারবো না? ওনারা বলবেন, ওনারা শুনানি টুনানি করবেন, করে তারপরে বলবেন যে হ্যাঁ এটা আপনি প্রচার করতে পারবেন। ততক্ষণে কি এটা প্রচার করার কোনো প্রয়োজনীয়তা থাকবে? ততক্ষণে কি এটা সাধারণ মানুষের কাছে এটা পুরনো বক্তব্য হয়ে যাবে না? তাহলে আইন কি আমাকে ধীর করে দিচ্ছে, স্লো করে দিচ্ছে? আমি কিন্তু এখনো ক্লিয়ার না। আমি একজন আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই এটা কি, এটা কি আসলে মানে এটা নিয়ে একটা আলোচনা করতে চেয়েছিলাম। উনি আমাকে বললেন যে, ওনার বললেন যে আমার তো জিনিস জানতে ইচ্ছা করে যে আসলে কি এই ধরনের আদেশ দেওয়ার এখতিয়ার এই ট্রাইব্যুনালের আছে কিনা। উনি আবার এটা নিয়েও প্রশ্ন তুললেন।
আমি জানি না, আমি আইন টাইন ভালো বুঝি না, উনি বলেছেন আমি শুনলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও খোঁজখবর নেন, আপনারাও দুজন আইনজীবীর সঙ্গে আলাপ করে দেখেন যে এই ধরনের একটা আদেশ এই ট্রাইব্যুনাল দিতে পারে কিনা। আপনাদের মনে আছে তারেক রহমানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা আদেশ এসেছিল, সেটা কিন্তু কোনো বিচারিক আদালত থেকে আসেনি, সেটা এসেছিল হাইকোর্ট থেকে। হাইকোর্ট থেকে এই ধরনের কথা ছিল। আর ওটার সঙ্গে একটা পার্থক্য আছে। পার্থক্য হলো তারেক রহমান ওই সময়ে ছিলেন সাজাপ্রাপ্ত আসামি, কাজে দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্যের উপর এই ধরনের এম্বার্গো দেওয়ার একটা লজিক থাকতে পারে। কিন্তু শেখ হাসিনা কিন্তু দণ্ডপ্রাপ্ত আসামি নন, উনি অভিযুক্ত আসামি, ওনার বিরুদ্ধে অভিযোগ মাত্র তোলা হয়েছে, এখনো ওনার বিরুদ্ধে তদন্তই করা হয় নাই, তদন্ত রিপোর্ট ওনার বিরুদ্ধে দেওয়া হয় নাই। তদন্ত রিপোর্টে তো উনি অপরাধী না হতে পারেন, ওটা তো ফাইনাল রিপোর্ট হতে পারে। তো সেক্ষেত্রে এই ধরনের আগে আগে ভাগে যদি দেওয়া হয় সেটা কি ঠিক হলো? আমি কিন্তু ক্লিয়ার না আমার কাছে, আমি আমি জাস্ট প্রশ্নটা করছি, আমি উত্তরটা জানতে চাই আসলে এটা কি ঠিক হলো কিনা। আচ্ছা ঠিক আছে, দিয়েছে নিষেধাজ্ঞা, আমি মানলাম। কি বলা হয়েছে যে ফেসবুক, টুইটার, ইউটিউব এগুলিতে যেন না থাকে এবং গণমাধ্যমে যেন না থাকে। আমি মানলাম এই আদেশটা গণমাধ্যম খুব সহজেই পালন করবে, গণমাধ্যম মানে পত্রিকাগুলো, তারপরে টেলিভিশনগুলো পালন করবে খুব সহজে, কোনো সমস্যা নেই। অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত অনলাইন মিডিয়া আছে তারাও পালন করবে। কিন্তু আপনি ইউটিউব, ফেসবুক, টুইটারকে থামাবেন কিভাবে? তাদের কাছে আপনি বলবেন, বলার পর তারা মানবে? যদি না মানে তাহলে কি হলো? তাহলে এমন একটা আদেশ আপনারা পেলাম আমরা, যে আদেশটা বাস্তবায়ন করা গেল না, লাভটা কি হলো? লাভটা কি হলো? এই কাজটা কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে হয়নি। তারেক রহমানের বক্তব্য প্রচারের ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছিল। কেউ কি বাংলাদেশে যারা টেলিভিশন দেখে খবর পড়ে তারা কেউ কি তারেক রহমানের বক্তব্য থেকে বঞ্চিত ছিল? ছিল বঞ্চিত বলেন? তারেক রহমান নিয়মিত স্ট্যান্ডিং কমিটি মিটিং করতেন, তারেক রহমান নিয়মিত লন্ডন থেকে ইউটিউবে ওরা বক্তব্য দিতেন, সেই বক্তব্য ইউটিউবে সবাই দেখত। কেউ কি আটকাতে পেরেছিল? কেউ তো আটকায় নাই, কেউ তো আটকাতে পারে নাই। এমনকি ওই সরকার থাকতেই, মানে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের আহ্বান পর্যন্ত তারেক রহমান করেছিলেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে। একটা সরকারের জন্য এর চেয়ে বড়, এর চেয়ে বেশি আক্রমণাত্মক বক্তব্য আর কি হতে পারে? সেই বক্তব্যকে আওয়ামী লীগ সরকার আটকাতে পেরেছিল? প্রচার থামাতে পেরেছিল? তাহলে যে আদেশ মানে পালনযোগ্য নয়, মানে পালন করা অসম্ভব প্রায়, আমি জানি না সম্ভব হবে কিনা, সম্ভব হলে তো ভালো, অসম্ভব প্রায়, সেই আদেশের জন্য আবেদন করার দরকারটা কোথায় আমি এটা বুঝি না।